নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব হেলদি অ্যান্ড টেস্টি টমেটো স্যুপের রেসিপি। বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে টমেটো স্যুপ তো আপনারা অবশ্যই ট্রাই করেছেন, কিন্তু একদম ঘরোয়া কিছু সিম্পল ইনগ্রেডিয়েন্ট দিয়েই একদম রেস্টুরেন্টের মতন পারফেক্ট স্বাদে টমেটো স্যুপ আপনারা বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারবেন সেটা নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল ডিলিশিয়াস রেসিপি বাংলাতে স্বাগত জানাই। তো আমাদের আজকের রেসিপি হেলদি টমেটো স্যুপ তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে পাঁচশো গ্রাম পরিমাণে লাল টমেটো। চেষ্টা করবেন টমেটোটা একটু লাল দেখেই নিয়ে নেওয়ার, কারণ এতে স্যুপের কালারটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। তো সবার প্রথমে টমেটোটা ওয়ান বাই টু করে কেটে নেওয়ার পর টমেটোর যে বোটার মতন শক্ত অংশটা রয়েছে সেটা এভাবে কেটে বাদ দিয়ে নেওয়ার পর টমেটোটা আমাদের ঠিক এরকম রাফলি করে কেটে নিতে হবে। খুব বেশি বড় করেও যেমন কাটবো না, আবার খুব বেশি ছোট করেও কিন্তু টমেটোটা কাটবো না। আর হ্যাঁ, চেষ্টা করবেন স্যুপ তৈরিতে দেশি টমেটো অ্যাভয়েড করতে, কারণ দেশি টমেটো কিন্তু বেশ অনেকটাই টক হয়, আর তাই চেষ্টা করবেন হাইব্রিড টমেটো নিয়ে নেওয়ার। তো একইভাবে সবগুলো টমেটো রাফলি করে কেটে নেওয়ার পর টমেটোটা আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নেব একটা ডিশের মধ্যে। এবার নেক্সট স্যুপটা তৈরি করতে আমি একটা বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরটা মাঝ বরাবর এভাবে কেটে নেওয়ার পর এবার এরকম পাতলা পাতলা স্লাইস করে গাজরটা কেটে নেব। খুবই সহজ। আর টমেটো স্যুপের মধ্যে যদি গাজর দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন স্যুপের টেক্সচারটাও কিন্তু বেশ অনেকটাই ভালো আসে। গাজর কেটে নেওয়ার পর এবার নেক্সট আমি কেটে নেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও ঠিক এরকম সরু ও পাতলা করে কেটে নেব। আর ফাইনালি পেঁয়াজটা কেটে নেওয়া হয়ে গেলে চেষ্টা করবেন এবার এই পেঁয়াজের প্রত্যেকটা লেয়ার এভাবে একটু খুলে নিতে। এবার এই টমেটো স্যুপটা বানানোর জন্য আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, যাতে আমি দিয়ে দিলাম দু চা চামচ রিফাইন্ড অয়েল ও এক চা চামচ বাটার। স্যুপ তৈরিতে বাটার কিন্তু মাস্ট। তো বাটার ভালো করে মেল্ট হয়ে গেলে এবার আমি অ্যাড করে নেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ ও গাজরটা। একই সাথে দিয়ে দেব চার থেকে পাঁচ টুকরো আদার স্লাইস। নেক্সট অ্যাড করব দশ থেকে বারো কোয়া রসুন, সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে মরিচ পাউডার, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের তেজপাতা। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ খুব ভালো করে আমাদেরকে কুক করতে হবে যতক্ষণ না এই গাজর ও পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। অর্থাৎ এই পর্যায়ে পেঁয়াজ ও গাজরটা আমাদেরকে কুক করতে হবে ফিফটি পারসেন্টের মতন।
আর যখনই দেখবেন গাজর ও পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখনই এই পর্যায়ে এসে অ্যাড করে নিন আগে থেকে কেটে রাখা টমেটোটা। আর টমেটোটা দিয়ে দেওয়ার পর এই পর্যায়ে একই সাথে আমি অ্যাড করে নেব প্রায় দশ থেকে বারোটার মতন ধনে পাতার ডাঁটি। এটা আমরা ফ্লেভারের জন্য দিলাম, পাতার ব্যবহার করা কিন্তু যাবে না। নেক্সট একই সাথে অ্যাড করে নিলাম স্বাদ অনুসারে নুন। আর এই নুনটা অ্যাড করার কারণে দেখবেন টমেটোর মধ্যে থেকে ময়েশ্চারটা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ করে দেবে, যাতে করে টমেটোটাও কিন্তু আমাদের খুব কম সময়ের মধ্যে কুক হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে ক্রমাগত নেড়েচেড়ে টমেটোটা আমাদেরকে খুব ভালো করে কুক করে নিতে হবে, যাতে টমেটোর মধ্যে থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। তো মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে টমেটোটা কুক করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন টমেটোটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে এসে অ্যাড করে নিন পরিমাণ মতো হালকা গরম জল। আমি যতটা পরিমাণে টমেটো নিয়ে নিয়েছি সেই অনুপাতে আমি জলের ব্যবহার করলাম এক লিটার। এবার ফাইনালি সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে এবার সম্পূর্ণটা আমি কুক করে নেব দশ মিনিট। এবার সম্পূর্ণ দশ মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন স্যুপের প্রত্যেকটা উপকরণই কিন্তু এই পর্যায়ে একদম পারফেক্ট বয়েল হয়ে গেছে। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে স্যুপটাকে ডিরেক্টলি আমি একটা স্টেনারের মধ্যে ট্রান্সফার করে নেব। এতে টমেটো স্যুপের স্টকটা আলাদা হয়ে গেল। আর এইভাবে যদি স্যুপটা তৈরি করা হয় তাহলে এর মধ্যে কিন্তু কোনো রকম দানা দানা একদমই থেকে যায় না। একটা চামচের মাধ্যমে হালকা চাপ দিয়ে দিয়ে স্টকটাকে বের করে নিলাম। এবার এই সবগুলো উপকরণ একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি ট্রান্সফার করে নেব আর তারপর এর থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তবে তার আগে তেজপাতাটা কিন্তু অবশ্যই আমাদেরকে মনে করে ফেলে দিতে হবে। তো দেখুন সমস্ত উপকরণের থেকে কিন্তু আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে ওই একই ননস্টিক কড়াইতে স্টকটাকে দিয়ে দিলাম ও তারই সাথে টমেটোর যে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকেও দিয়ে দেব। তবে পেস্টটাকে একটু ছেঁকে নিয়ে তারপরেই দিয়ে দেব। এতে দেখবেন স্যুপের কনসিস্টেন্সিটা কিন্তু খুব ভালো আসবে। তো একদম পারফেক্ট স্বাদে টমেটো স্যুপটা তৈরি করতে কিন্তু এই প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে।
তো দেখুন, সম্পূর্ণ টমেটোর পেস্টটা কিন্তু আমাদের স্টেন করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে স্যুপটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এই পর্যায়ে এসে আমি রঙের জন্য অ্যাড করে নিলাম দেড় চা চামচ পেপরিকা পাউডার। তবে হাতের সামনে যদি পেপরিকা পাউডার না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। তো পেপরিকা পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার অ্যাড করে নেব দু চা চামচ টমেটো কেচাপ। এতে স্যুপের মধ্যে একটা সুন্দর টকটক ভাব আসবে। এছাড়াও টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নিলাম দু চা চামচ চিনি। চিনি অ্যাভয়েড করলে কিন্তু একদমই চলবে না। এবার হাই ফ্লেমে স্যুপটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব অন্তত পক্ষে দশ থেকে বারো মিনিটের মতন। আর এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে স্যুপে নুনের পরিমাণটা একটু কম রয়েছে, তবে সেক্ষেত্রে আপনারা এখানে পরিমাণ মতো নুনটা অ্যাড করে নিতে পারেন। তো হাই ফ্লেমে সম্পূর্ণ দশ থেকে বারো মিনিট সময় ধরে টমেটো স্যুপটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার এই স্যুপের কনসিস্টেন্সিটা ব্যালেন্সে আনার জন্য আমি অ্যাড করে নেব কর্নফ্লাওয়ারের স্লারি। দু টেবিল চামচ জলের মধ্যে দু চা চামচ কর্নফ্লাওয়ার খুব ভালো করে গুলে নিলেই একটা কর্নফ্লাওয়ারের স্লারি কিন্তু তৈরি হয়ে যাবে। তো কর্নফ্লাওয়ারের স্লারিটা দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে টমেটো স্যুপটা ফাইনালি একটু ফুটিয়ে নেব। আর এইভাবে ফুটিয়ে নিলেই দেখবেন স্যুপের কনসিস্টেন্সিটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে থাকবে। আর স্যুপের মধ্যে যে জল জলে একটা টেক্সচার থাকে সেটাও কিন্তু একদমই থাকবে না। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। আর হাই ফ্লেমে এই চার থেকে পাঁচ মিনিট সময় ধরে টমেটো স্যুপটা ফাইনালি ফুটিয়ে নিলেই আমাদের রেস্টুরেন্ট স্টাইল টমেটো স্যুপ কিন্তু একদম রেডি। শীতের দিনে যে কোনো দিন সন্ধেবেলায় এরকম গরম গরম স্যুপ খেতে কিন্তু আমরা সকলেই বেশ পছন্দ করে থাকি। আর তাই ভালো লাগলে এভাবে ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আর স্যুপটা একটু দেখতে সুন্দর লাগার জন্য স্যুপের ওপরে এভাবে ফ্রেশ ক্রিম দিয়ে একটু ডিজাইনও করে নিতে পারেন। আজ তবে এই পর্যন্তই, আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।